বর্গ সংখ্যার কিছু ধর্ম আছে, যেমন বর্গ সংখ্যা, যেসব সংখ্যার একক স্থানীয় অঙ্ক, যেসব সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3, 2, 7, 8, একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 বা 8 যদি হয়, হ্যাঁ, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 বা 8 যদি থাকে, সেই সংখ্যা পূর্ণবর্গ নয়, সেই সংখ্যা কখনোই পূর্ণবর্গ হবে না, ঠিক আছে? যেমন ধরো এইখানে 13 সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 3 থাকার ফলে এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, 13কে পূর্ণবর্গ সংখ্যা হবে না, ঠিক আছে? আবার দেখো 22, এইটিও পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে, কারণ একক স্থানীয় অঙ্ক 2। আবার দেখো 7 আছে এখানে, এইটার একক স্থানীয় অঙ্ক 7, এই 67 পূর্ণবর্গ নয়। আবার 118, এই সংখ্যাটিও পূর্ণবর্গ সংখ্যা হিসেবে লেখা যায় না, ঠিক আছে? আবার 2 নম্বরে যেসব সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকবে সেই সংখ্যা কখনোই পূর্ণবর্গ হবে না। যেমন 1000, এখানে দেখো বিজোড় সংখ্যক শূন্য আছে, 3টা শূন্য আছে। 50, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে এই বিজোড় সংখ্যক শূন্য থাকলে সেই সংখ্যাগুলো পূর্ণবর্গ হবে না। আবার যেসব সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1, 4, 5, 6, 9 হলে, একক স্থানীয় অঙ্ক 1, 4, 5, 6, 9 হলে সেই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, হতে পারে, ঠিক আছে? হবেই যে সেটা শিওর না, কিন্তু হতে হওয়া সম্ভাবনা আছে। এখন একক স্থানীয় অঙ্ক যদি 1, 4, 5, 6 বা 9 থাকে সেই সংখ্যাটি পূর্ণবর্গ হতে পারে। যেমন ধরো 81 একটি পূর্ণবর্গ সংখ্যা, 64 পূর্ণবর্গ সংখ্যা, 25 পূর্ণবর্গ সংখ্যা। আবার সংখ্যার 4 নম্বরে সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে, সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে সেই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে। যেমন 100 পূর্ণবর্গ সংখ্যা, 4900, এইখানেও জোড় সংখ্যক শূন্য আছে, এখানেও জোড় সংখ্যক শূন্য, দুইটা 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 মানে কি দুইটা শূন্য থাকলে সেটা জোড় আমরা বলতে পারি দুইটা। তাহলে এরকম জোড় সংখ্যক শূন্য থাকলে সেই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে। যেমন 100 এবং 4900 এগুলা পূর্ণবর্গ সংখ্যা। এগুলাই হচ্ছে বর্গ সংখ্যার ধর্ম।